আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরা বাকারার মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও বিশ্বাসীরা, ঈমানদার বান্দারা, তোমরা শোনো। ঈমানওয়ালাদেরকে ডাক দিলেন আল্লাহ, যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, নবী আম্বিয়া কেরামগণের উপর বিশ্বাস স্থাপন করে এবং আসমানি কিতাবগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করে, মৃত্যুর পরবর্তী জীবনের প্রতি বিশ্বাস স্থাপন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তকদির দিয়েছেন, তকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করে, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস স্থাপন করে, তারাই হচ্ছে ঈমানদার। আল্লাহ পাক তাদেরকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও ঈমানদার বান্দারা, তোমরা শোনো, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মাঝে পরিপূর্ণভাবে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিলেন যে ইসলামের আংশিক মানো আর আংশিক মানো না, এটা সম্পূর্ণ কামেল মুমিনের কোয়ালিটি না, বরং ইসলামের প্রত্যেকটা হুকুম তোমরা মেনে নাও। কারণ ইসলামের হুকুম এসেছে এক জায়গা থেকে, কার পক্ষ থেকে এসেছে? কথা বলি, কার পক্ষ থেকে? আল্লাহর কাছ থেকে এসেছে। তার জন্য ইসলামের প্রত্যেকটা হুকুমই মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, যে ও ঈমানদার বান্দারা, তোমরা ইসলামের মাঝে সম্পূর্ণভাবে প্রবেশ করো, আংশিক প্রবেশ করার নাম ইসলাম না। আল্লামা ইকবাল বলেন, ইশকে মাহবুবে খুদা जिस दिल से हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। এমন এক জমানা আসবে যে জমানার মধ্যে লক্ষ লক্ষ মানুষ পাওয়া যাবে, মোমেন পাওয়া যাবে, কিন্তু কামেল মোমেন খুঁজে পাওয়া যাবে না। আছে না এমন? সেই জমানা আসেছে না? আমরা দাবি করি আমরা মোমেন, আমরা ইসলাম, আমরা মুসলিম, আমরা ইসলামের অনুসারে, কিন্তু আমরা কোরআন সম্পূর্ণ মানতে চাই না। কি বলেন, ঠিক কিনা? আমরা সবাই চাই আমাদের পক্ষে যেগুলো আছে এগুলা মানি, আমাদের বিপক্ষে কোনো কিছু চলে গেলে আমরা মানতে চাই না। আসলে যারা কোরআনের আংশিক মানে তারা কি কামেল মোমেন বলেন? কামেল মোমেন না। যারা কোরআনের পরিপূর্ণভাবে মানে, কোরআনের 6666 খানা আয়াত মেনে নেয়, যাদের জীবনের দলিল হিসাবে মেনে নেয়, আল্লাহ পাক জানান তারাই কামেল মোমেন। তার জন্য আমাদের কামেল মোমেন হতে হবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন, ও ঈমানদাররা, তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করিও না, শয়তানকে তোমাদের বন্ধু হিসাবে গ্রহণ করিও না, শয়তানকে তোমাদের অভিভাবক হিসেবে গ্রহণ করিও না। যারা শয়তানকে তোমাদের অভিভাবক হিসেবে গ্রহণ করবে, তারা কখনো মোমেন হতে পারবে না। কি বলেন? পারবে? আদৌ পারবে না। কারণ মোমেনদের অভিভাবক কে? আমরা কথা বলি কে? আল্লাহ। একটু কথা বলবেন, কথা বললে ভালো লাগবে, কথা শুনতে, আমরা বলতে ভালো লাগবে। আমাদের অভিভাবক কে? আপনারা হয়তো অনেকে বলতে চান না, চাচ্ছেন না, আমরা হয়তো কৃপণতা করতেছি যে আমাদের অভিভাবক আল্লাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন 1500 বছর আগেই জানিয়ে দিলেন মুমিনদের অভিভাবক হচ্ছেন স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ।